দেখেন দর্শক, এখান থেকে আমার ঠিক যত দূর চোখ যাচ্ছে আম আর আম, এই পাশ থেকে আমার যত দূর চোখ যাচ্ছে ভাই দেখতে পাচ্ছেন খালি আম আর আম, নিচে যেন একদম আমের স্তূপ জমে গেছে না? কি সুন্দর লাগছে মাশাআল্লাহ।
জি জি,
এবং প্রত্যেকটাই হয় না অনেক সাইজের আমগুলো একটু ছোট বড় হয়, এগুলো মনে হচ্ছে প্রত্যেকটাই সাইজে চলে আসছে।
সাইজে চলে আসছে।
পাশাপাশি ভিন্ন জাত লাগালে কি কোনো সমস্যা হয়?
না, ব্যানানা ম্যাঙ্গো আছে পাশাপাশি, এটা মিশ্র পদ্ধতিতে আমরা চাষ করছি।
ব্যানানা ম্যাঙ্গো নিশ্চয়ই দাম অনেক ভালো পাচ্ছেন।
জি, দাম অনেক ভালো এবং এটার একটা বৈশিষ্ট্য আছে যে এটা প্রতি বছরেই আসে, কোনো বছর মিস হয় না।
হুম হুম। দর্শক, বারি ফোরের একটা বিশেষ বৈশিষ্ট্য কি জানেন? সেটা হচ্ছে এক একটা আম আমি আপনাদেরকে দেখাই, দুইটা আমে কিন্তু কেজি হয়,
2টা কেজির বেশি হয় অনেক ক্ষেত্রে।
অনেক ক্ষেত্রে একটা আমেও কেজি হয়ে যেতে পারে।
জি,
তো বারি ফোরের এটাই বিশেষ বৈশিষ্ট্য। এবং এটাকে একটু শক্ত শক্ত লাগলেও এটা নাকি খুব মিষ্টি।
অনেক মিস।
যতটুকু জানি যে একটা সময় আছে যে বারি ফোরটা ওই টাইমেই নামাইতে হয়, মানে হারভেস্ট করতে হয়, একটু আগে হলেও টক হয়ে যায়, একটু পরে হলেও সমস্যা হয়ে যায়।
জি, সমস্যা হয়ে যায়।
এই সময়টা আমাকে একটু বলেন তো।
জুলাই মাসের ফার্স্ট উইক থেকে হারভেস্টিং করা যায়।
জুলাইয়ের ফার্স্ট উইক।
জি,
আর সেটার কি দেখতে কেমন হবে? সেটা কি এরকম সবুজই হবে?
সেটা দেখতে লাল হয়ে যাবে না, দেখতে এটা হলো যে সামনের দিকে লালের মতো কালার হয়ে যাবে এবং আমটা পরিপূর্ণ হয়ে যাবে, গোলাকার হয়ে যাবে।
আচ্ছা, বুঝতে পেরেছি। তার মানে দর্শক এরকম তাহলে আমরা সবুজ আম দেখলে কি নিব না, এরকম কিছু না নেওয়াই ভালো।
না নেওয়াই ভালো। তবে সেটা যদি হারভেস্টিংয়ের ডেট হয় সেক্ষেত্রে নেওয়া যেতে পারে।
এই আচ্ছা, আপনি তো আম ব্যবসায়ী, আপনি বলেন তো এই যে তিনটা আম করলেন, এখন যদি কেউ একটা আম দিয়ে শুরু করতে চায় আপনি কোনটা সাজেস্ট করবেন?
একটা আম দিয়ে যদি করতে চায় তাহলে আমি আম্রপালি সাজেস্ট করব।
যে কোনো একটা জাতের। কেন আম্রপালির কি চাহিদা বেশি?
আম্রপালির চাহিদা বেশি এবং বিজনেসও ভালো, এবং যারা গ্রাহক তারা আম্রপালির খুব চায় আর কি, মানে এক্সপেকটেশন করে যে আম্রপালি যেন তাদের কাছে পৌঁছে,
আচ্ছা, আমি যতটুকু জানি আম্রপালির এবং সময়টাও মনে হয় একদম যখন চাহিদাটা আমের বেশি থাকে সেই সময়টা।
তখনই পাওয়া যায়।
সময়টা কখন?
জুন মাসের সেকেন্ড উইক।
দর্শক, এখানে হাঁটার সময় আমার এত ভালো লাগছে, কি যে একটা মিষ্টি সুঘ্রাণ, মনে হচ্ছে পুরো বাগান জুড়ে খালি মধু আর মধু, আর মধু মাস মনে হয় এটাকে বলে। এখানে দেখতে পাচ্ছি একটা নালা রাখছেন, এখনো কি হারভেস্টের সময় তো পানি দিতে হচ্ছে নাকি?
না, এখন এই নালাটা রাখার অর্থ হলো যে বর্ষার দিনে যেই বৃষ্টিপাত হবে এটা ড্রেন দিয়ে বাইপাস করে চলে যাবে।
অতিরিক্ত বৃষ্টি হইলে যে পোকা হয় ওইটা কিভাবে কি করে?
জি, অতিরিক্ত বৃষ্টি হলেই পোকা হয় না। আম যদি ম্যাচিউর হয়ে যায় আর এখানে যদি ওই সাদা মাছি যদি হুল দেয় তাহলে পোকা হতে পারে।
তাহলে ওখান থেকে বাঁচার উপায় কি?
সঠিক সময় হারভেস্টিং করতে হবে, এটা যদি লেট হয়ে যায় তাহলে ভিতরে পোকা হতে পারে।
আচ্ছা ভাই, আমি একটু একটা ডাল উঁচু করি। দর্শক, ওরে বাবা ভাই, এখানে কতখানি আম হবে?
এখানে মিনিমাম 4 থেকে 5 কেজি।
4 থেকে 5 কেজি। দর্শক, শুধু একটা ডাল আমি ধরছি, হচ্ছে একটা ডাল এক হাতে, আমার এক হাতে ধরতে পারছি না, এত বেশি হচ্ছে এটা ভার হয়ে গেছে। 4 থেকে 5 কেজি। ভাই, এই যে এরকম যে হয়ে যায় এটা কি স্বাভাবিক নাকি?
এটা হলো যে স্পট হয়েছে উকুন পোকা, যেটাকে আমরা থিপস বলি, থিপসের হালকা আক্রমণ হলে এটা হতে পারে।
হ্যাঁ, এটা থেকে বাঁচার উপায় কি?
এটা তো সঠিক সময়ে স্প্রে করতে হবে, না হলে এটা হওয়ার সম্ভাবনা থাকে।
তাহলে কি একটু অবহেলা হয়ে গেছিল আমের বাগানে?
না, প্রচণ্ড খরার কারণে একটু সমস্যা হয়েছিল আর কি।
হ্যাঁ, অতিরিক্ত রোদেও সমস্যা হয় না?
জি, সবাই সমস্যা হয়।
ওহো, কিন্তু আম ভালো আসছে, মানে আম তো, আমের তো কোনো স্বাদের পরিবর্তন হবে না।
না না, তাতে কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ, কি সুন্দর, মানে সাইজটা দেখেন, পুরো আমরা যে আম বলতে যেটা বুঝি সেটাই। এবং এটার কি বৈশিষ্ট্যই ভাই নিচের দিকে আমগুলো হবে নাকি?
যে কোনো গাছের আম কিন্তু সবসময় নিচের দিকে হয়, উপরের দিকে আম কিন্তু কম হয়।
হুম হুম হুম। আচ্ছা, এটা সর্বোচ্চ কত উঁচু হতে পারে, কত বড় হবে এটা?
এটা সর্বোচ্চ 12 ফিট 14 ফিট, মানে আমরা সাধারণত ম্যান হাইট রাখার চেষ্টা করি,
12 থেকে 14 ফিট। তারপরেও তো আপনারা ঝোপালো রেখেছেন। একটা ভালো ব্যাপার কিন্তু আমরা এখানে দেখেছি দর্শক, সেটা হচ্ছে প্রত্যেকটা গাছ যদি আপনারা লক্ষ্য করেন খুব সুন্দর ঝোপালো, মানে আমরা ছাতা বলতে যেটা বুঝি।
ছাতার মতো।
তো এই ঝোপালো রাখার পেছনের কারণটা কি?
না, ঝোপালো রাখার পিছনে অনেক কারণ আছে, মানে এই যে ম্যান হাইটের চেয়ে বেশি যেটা, সেটা আমরা কিন্তু উপরে প্রুনিং করে দিই, তাতে মনে করেন যে ছাতার মতো হয়ে যায়।
হুম হুম হুম। এটাতে সংগ্রহতে সুবিধা।
সংগ্রহ করতে যেমন সুবিধা হয়, স্প্রে করতে তেমন সুবিধা হয়।
আরেকটা সুবিধা আছে, বলেন আম এত ভালো হইতো বলেন তো?
না,
আম তো এত ভালো হইতো না যদি উপরের দিকে যায়, একটা অংশ কিন্তু রোদ পাবে, বা ওই আমগুলো কিন্তু বেশিরভাগ ওই পাতাগুলো তো আসলে নিষ্প্রয়োজন, তাই না?
জি জি,
ওই পাতাগুলো যে সালোক সংশ্লেষণ করবে সেগুলো তো আমের পুষ্টি হবে না, ওই পাতাগুলো কাটলে আমগুলো ভালো হচ্ছে।
না,
একেবারে আমের ভারে যেন নুয়ে পড়ছে, বেঁধেও রেখেছেন দেখতে পাচ্ছি না।
বেঁধে রাখছি
আচ্ছা, ওই পাশে বাগানে নাকি আরো আম আছে আপনি বলছিলেন, ওই পাশটা আবার নিয়ে যাবেন?
আছে। হ্যাঁ।
চলেন তো দেখি ওখানে কি অবস্থা, আসেন।